বলি বলতে এতটুকু বলতে পারি যে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী মহাশয় সবুজ সাথী, কন্যাশ্রী, সাইকেল, ট্যাব, দু টাকা কিলো চাল, মানুষের পাশে দাঁড়াচ্ছে, উন্নয়ন করছে, তাতে জনগণ মমতা ব্যানার্জিকে ভোট দিচ্ছে,
তাদের কি
তাতে মমতা ব্যানার্জিকে
নজর আছে?
ভোট দিচ্ছে এবং মমতা ব্যানার্জিকে তাতে জনগণ ভালো বলছে। এই যে হকার যাদেরকে এগুলো তুলে দিচ্ছে বা এই হকারদেরকে যেভাবে বিভিন্ন কর্ম করে খায় তানারা, যাই কিছু হোক তানারা তো হকারি করে দিনমজুরি ইনকাম করে তানারা তো সংসার চালাচ্ছে, হকাররা তো তার চুরি করে না। মমতা ব্যানার্জি মহাশয় পাশাপাশি যদি এগুলো চাকরি, শিল্প ব্যানার্জি মহাশয় পাশাপাশি যদি এগুলো চাকরি, শিল্প বা এগুলো যদি এ করতো তাহলে খুবই ভালো হতো, কারণ জনগণ তাতে আরও খুব ভালো বলছে। এই যে হকারদেরকে তুলে দিচ্ছে এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ওনা গরিব মানুষ হিসাবে মুখ্যমন্ত্রী একজন বাংলার অভিভাবক হিসাবে গরিব মানুষদের পেটে দাঁড়িয়ে লাথি মারছে, এটা ঠিক নয়। আমি এই কথাটার জন্য দুঃখজনক ও ধিক্কার জানাই। ঠিক বললেন না উনি একজন পশ্চিমবাংলার অভিভাবক হয়ে।
তা আজকের যারা বলছে বুলডোজার, এটা কি অ্যাকচুয়ালি বুলডোজার বললে চলে কি না ভুল হচ্ছে? যারা মন্তব্য করছেন, বিশেষ করে যারা বিরোধী দল, তারা এটাকে অন্যরকম নিয়ে যেতে চাচ্ছেন যে এটা হলো বুলডোজার।
আবার আর একটা দিকও ধরতে পারেন যে কলকাতায় যেগুলো নোংরা রাস্তায় পানি বা খারাপ জলপথ যেগুলো আটকে রয়েছে, এই হিসাবে হয়তো পরিষ্কারও করতে পারে। এ নিয়ে এই বিষয়ের উপরে করলে অবশ্যই ভালো। যদি একেবারে হকারদেরকে যদি তুলে দেয় বা বুলডোজার যে দলগুলো, জানি না কোন দল কি বলছে, যারা বলছে কথাটা তারা তানারা ভুল কথা বলছেন এবং মিথ্যাহীন কথা বলছে, দুই দিকটাই দেখতে হবে। আর যে বিষয় বলার ছিল, মমতা ব্যানার্জি যদি এই দিকটাই যদি দেখে যদি হকারদেরকে যদি তুলে দিয়ে যদি পরিষ্কার করে যদি পুনরায় আবার যদি বসায়, মানুষ হকাররা যেভাবে দিন এনে দিন ইনকাম করে ওনাদের সংসার যেভাবে চালা চালাচ্ছিল সেভাবেও চলবে, অসুবিধে কিছু নেই। এটা করলে ভালো হবে, মানুষ শান্তিতে বসবাস করতে পারবে, কেচড়া দূর হবে কলকাতায় ময়লাগুলো, এটা একটা ভালো দিক। আর যদি একেবারে হকারদের তুলে দেয় কিন্তু এটা নিন্দাজনক ও খারাপ।
আজকে সন্দেশখালীর পরিস্থিতি কেমন আছে বর্তমানে?
বর্তমান ভালো আছে, কোনো অসুবিধে নেই। সন্দেশখালী মানুষ আমরা যেভাবে একসাথে ওঠা বসা চলাফেরা করছি সেইভাবেই রয়েছে, এখন ঠান্ডা রয়েছে, কোনো অসুবিধা নেই।
আগামীকাল আপনি যেখানে ছিলেন কলকাতায় থাকাকালীন ওখানে যে উচ্ছেদ হচ্ছিল, তাই তো?
দেখছিলাম
তা ওখানে কি হচ্ছিল আমরা তো আর যাইনি, আপনি যেহেতু ওখানে ফিল্ডে ছিলেন, তা ওখানকার
ও দেখছিলাম যে রাস্তাঘাট পরিষ্কার হচ্ছিল। তারপরে শুনছি যে
মানে আপনি দেখছেন রাস্তাঘাট পরিষ্কার হচ্ছে, কিন্তু ওটা মিডিয়ায় দেখাচ্ছে যে কি।
হকারিদেরকে তুলে দেবে, এগুলো মিডিয়া বলছিল শুনছিলাম।
হুম।
রাস্তাঘাট পরিষ্কার হচ্ছিলো এটা দেখলাম। আর মিডিয়া কতটা সত্য বলছে কতটা মিথ্যা বলছে, মিডিয়া বেশিরভাগ তো নাইনটি পার্সেন্ট কি সেভেন্টি পার্সেন্ট মিডিয়া ভালো আছে, খারাপও আছে। কিছু মিডিয়া মিথ্যা ভুয়া খবরও দিতে পারে।
আর একটা বিষয়, গত আগামীকাল ভারতবর্ষের একজন প্রার্থী যিনি মানে এমপি ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি, তিনি সংসদে পার্লামেন্টে আল্লাহ আকবার এবং আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলেছেন। তার সাথে সাথে বক্তব্য শেষের অংশে তিনি জানিয়েছেন যে জয় ফিলিস্তিন, প্যালেস্তাইন জয় বলেছেন। এই নিয়ে গোটা ভারতে তোলপাড়, বিভিন্ন মিডিয়া তারা কঠোর বলছে। কি বলবেন আসাদুদ্দিন ওয়াইসি যে জয় ফিলিস্তিন বলেছেন পার্লামেন্টের মধ্যে, এটা কি ভুল বলেছেন তিনি?
অ্যাকচুয়ালি মুসলমান মুসলমানের ভাই, সেই ক্ষেত্রে উনি ভারতের নাগরিক হিসাবে একজন মুসলমান মুসলমানের ভাই হিসাবে উনি বলতেই পারে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি। আর যদি ভারতে যদি ধর্মীয় যদি কোনো উস্কানিমূলক যদি দিয়ে থাকে তাহলে আসাদুদ্দিন ওয়াইসি এটা ভুল বললো। এবং
হ্যাঁ, ধর্মীয় উস্কানি, কিন্তু আসাদুদ্দিন ওয়াইসি যখন পার্লামেন্টে উঠে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ বলে আল্লাহর নাম দিয়ে শুরু করেছেন, অপর দিক থেকে বিরোধী দলরা তারা জয় শ্রীরাম জয় শ্রীরামের আওয়াজ তুলেছে।
এবারে পার্লামেন্টে যে কোনো সংসদ প্রথমেই যখন পাঁচ বছর পরে এমপি বলুন এমএলএ বলুন, তারা যখন পাল্টা পার্লামেন্টে যায় তাদেরকে ধর্মীয় ব্যাপারে একটা শপথ করানো হয়। হয়তো আসাদুদ্দিন ওয়াইসি সেই দিকটা, উনি তো একজন ব্যারিস্টার, উনি সেই দিকটায় তাকিয়ে হয়তো বলেছে, অসুবিধে কিছু নেই। কারণ এটা ভারতের আইন হতে পারে, আমরা তো আইন নিয়ে পড়াশোনা করিনি, টুকটাক হচ্ছে গিয়ে উকিলবাবুদের কাছে যতটুকু শোনা বা অ্যাডভোকেটদের কাছে যতটুকু শোনা ততটুকু শুনে বলছি আমরা।
অসংখ্য ধন্যবাদ। তার একটা অবশেষে আর একটা বিষয় জানি, আপনি এর আগে অনেক অফলাইনে অবকাশ করেছেন বা বার্তা দিয়েছেন যে আমি সন্দেশখালির একজন নাগরিক, সন্দেশখালির জন্য আপনি কিছু করতে চাইছেন যে অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স দিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য, এই বিষয়ে কী বলবেন যে আপনি পরবর্তীতে সেরকম যদি অবকাশ আসে আপনি সন্দেশখালির মানুষের পাশে দাঁড়িয়ে অ্যাম্বুলেন্স দেওয়ার চিন্তা ভাবনা করেছেন, এই বিষয়ে কী বলবেন?
অবশ্যই দেবো আওকাত। দেখেন, আমার একটা জিনিস বক্তব্য হচ্ছে এটাই যে পশ্চিম গোটা ভারতের জমিনে অনেক আলেম ওলামা ওয়াজ করে, ধর্মীয় ব্যাপার নিয়ে তারা আলাপ আলোচনা করে। আল্লাহ পাকের ইচ্ছে আমিও টুকটাক করি। তা আমাকে যানারা চিনছেন বা আমার বক্তব্য যানারা শুনছেন, আমার কথাগুলি শেয়ার করে দেবেন। আমি আপনাদেরকে আগামী দিনের জন্য আমি ওয়াজ করে হোক যাই করে হোক আমি আপনাদের জন্য অবশ্যই অ্যাম্বুলেন্স দেবো, এটা আমার ওয়াদা।
এটা কোন এলাকার জন্য?
সন্দেশখালির জন্যও দেবো বা আল্লাহ সেরকম আওকাত দিলে বিভিন্ন জেলায় জেলায়ও দেবো, অসুবিধে কিছু কারণ নেই। কিন্তু মানুষ আমাকে যেন একটু সহযোগিতা করে ওয়াজের মাধ্যমে। আমি মানুষের কাছে বা যে কোনো এই যেভাবে ফোনে স্ক্রিন লিঙ্ক পাঠিয়ে যেভাবে টাকা চাই ওভাবে আমি ওভাবে দাবি রাখছি না। মানুষ যেন আমাকে জলসার দিকটা যেন সহযোগিতা করে, আমি যেন মানুষের এই দিকটাও সহযোগিতা করি, এটা আমি মানুষের কাছে বা আমার মুসলমান ভাইদের কাছে এটা আমি আশা আকাঙ্ক্ষিত করছি। কারণ অনেক বক্তা ওয়াজ করে, পালা বিল্ডিংখানা ঘর গাড়ি বাড়ি বাড়া বানা, আল্লাহ পাকের ইচ্ছা আমাকে যা আছে খেটে খেলে চলে যাবে, অসুবিধার কোনো কারণ নেই। তবুও আমি ধর্মীয় ব্যাপার জলসার লাইনে কেন লাফছি, যে মানুষকে যেন আমি কিছু সাহায্য করতে চাই। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন সাহায্য করেছিল, সাহাবাই কেরামেরা, বড় বড় আলেম ওলামারা, হুফাজে কেরাম, যেনারা মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছিল, আমি তানাদের যেন একটা হয়তো তানাদের পায়ের ধুলোর যোগ্য না হতে পারলেও।